আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অনুশীলনী-৫ এর ৯ নাম্বার অঙ্ক। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। কারণ যে সকল ছাত্ররা প্রাইভেট পড়ার সাধ্য নাই, টাকা দিয়ে প্রাইভেট পড়তে পারে না, তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো খুবই উপকারী। চাইলে তারা প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা অঙ্ক আমার এখানে ধরে নিতে পারবে। এখানে কোনো টাকা পয়সার কোনো প্রয়োজন হবে না, এখান থেকে সুন্দরভাবে বুঝে নিতে পারবে এবং শিখে নিতে পারবে। এই জন্য অবশ্যই ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন, কারো প্রয়োজন হোক বা না হোক, অন্য আরেকজনের শেখার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে আমাদের অঙ্ক হলো ৯ নাম্বার অঙ্ক। ৯ নাম্বার অঙ্কের প্রশ্ন হচ্ছে, একটি গাড়ি ঘন্টায় যায় ৪৮ কিলোমিটার। ঘন্টায় যায় মানে এক ঘন্টায়, একটি গাড়ি এক ঘন্টায় যায় ৪৮ কিলোমিটার। গাড়িটি ৭ ঘন্টায় কত কিলোমিটার যায় বা যাবে? এক ঘন্টায় যদি গাড়িটি ৪৮ কিলোমিটার যায় তাহলে ৭ ঘন্টাতে আরও অনেক বেশি যাবে। অতএব আমরা এখন ৪৮কে ৭ দিয়ে গুণ দিব। এই অঙ্কটা বাচ্চাদেরকে সুন্দর করে আগে বোঝাতে হবে। প্রথমে বাচ্চাদেরকে রিডিং পড়াটা শেখাতে হবে যে একটি গাড়ি ঘন্টায় যায় ৪৮ কিলোমিটার, গাড়িটি ৭ ঘন্টায় কত কিলোমিটার যায় বা যাবে। রিডিং পড়া শেখানোর পরে বাচ্চাদেরকে বই থেকে ধরিয়ে দিতে হবে যে প্রথমে লিখতে হবে এই এখান থেকে, এই যে একটি গাড়ি ঘন্টায় যায় ৪৮ কিলোমিটার, একটি গাড়ি ঘন্টায় যায় ৪৮ কিলোমিটার বা এক ঘন্টায় যায়, ঘন্টার জায়গায় এক দিলেও চলবে, এক ঘন্টায় যায় ৪৮ কিলোমিটার। এটা প্রথম লাইনে থাকবে। তারপরে দ্বিতীয় লাইনে এটা থাকবে যে একটি গাড়ি ৭ ঘন্টায় যায়, এক ঘন্টা নিচে কি থাকবে ৭ থাক, ৭ ঘন্টা যায় সমান সমান ৪৮ গুণ ৭ ব্র্যাকেট দিয়ে কিলোমিটার সমান, এটা আমরা গুণ করে ফেলবো। ৪৮কে ৭ দিয়ে গুণ দিব, গুণ দেওয়ার পরে যেটা বের হবে সেটা হচ্ছে আমাদের ফলাফল। ঠিক আছে, তো এখানে দেখুন প্রশ্ন করা হয়েছে একটি গাড়ি, তো আমরা লিখব যে একটি গাড়ি ঘন্টায় যায় বলছিল, অর্থাৎ এক ঘন্টায়, একটি গাড়ি এক ঘন্টায় যায় সমান সমান ৪৮ কিলোমিটার। সুতরাং একটি গাড়ি ৭ ঘন্টায় যাবে, ৭ ঘন্টায় কি যাবে, যেহেতু এটা ভবিষ্যৎ এই জন্য আমরা এখানে এটাকে যাবে লিখেছি যে একটি গাড়ি ৭ ঘন্টায় যাবে সমান সমান ৪৮ গুণ ৭ কিলোমিটার। এখন আমরা ৪৮কে ৭ দিয়ে গুণ দেব, গুণ দিলে কত বের হয় দেখুন, ৪৮ গুণ হলো ৭, তো ৭ ৮ ৫৬, ৫৬ ৬, হাতে আছে ৫, তারপর 4 সাতে 28, 28 আর 5-এ কত? 28, 29, 30, 31, 32, 33, অর্থাৎ 336 কিলোমিটার। একটা গাড়ি এক ঘন্টায় যদি 48 কিলোমিটার যায় তাহলে 7 ঘন্টায় যাবে 336 কিলোমিটার। উত্তর 336 কিলোমিটার। এভাবে প্রত্যেকটা অঙ্ক বাচ্চাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিবেন। আর যে সকল ছাত্ররা প্রাইভেট পড়তে পারে না তাদের জন্য কিন্তু খুব উপকার হবে। আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বইয়ের ভিডিও দেওয়া আছে, কোরআন শিক্ষা থেকে শুরু করে নুরানি বইয়ের, নুরানি দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বইয়ের প্রত্যেকটা অঙ্ক সুন্দরভাবে ধারাবাহিকভাবে দেওয়া আছে, প্রত্যেকটা অনুশীলনী সিরিয়াল বাই সিরিয়াল। তো যাদের প্রয়োজন আমার কাছে পিডিএফ ফাইলও আছে, নিতে পারবেন, অথবা খাতার মধ্যে যে নোট করেছি সেই নোটটা চাইলেও নিতে পারবেন। শেখার জন্য অবশ্যই আমি যতটুকু সম্ভব সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব।